নমস্কার বন্ধুরা, your Pathshala YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আর ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সম্পূর্ণ নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি। সম্পূর্ণভাবে স্থায়ী পদে এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। ডিস্ট্রিক্ট কোর্টের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, যেখানে lower division clerk, peon, process server, night guard, Karmabandhu সহ অন্য অন্য পোস্টে প্রচুর শূন্য পদে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলার থেকে এখানে আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাস থেকে মাধ্যমিক পাস যোগ্যতায় পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে কোন পোস্টের ক্ষেত্রে কতগুলি করে শূন্যপদ রয়েছে, কিভাবে আপনাদের আবেদন করতে হবে, সিলেকশন প্রসেস, আবেদন পদ্ধতি, এই সমস্ত কিছু খুঁটিনাটি তথ্য আজকের এই ভিডিওতে আমরা এ টু জেড আলোচনা করতে চলেছি। ভিডিওটি আপনারা পুরোপুরি দেখতে থাকুন, সাথে চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন, যাতে করে এই ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তা আসুন সরাসরি আমরা অফিসিয়াল নোটিফিকেশানটি দেখে নিই। স্ক্রিনে আপনারা অফিসিয়াল নোটিফিকেশানটি দেখতে পাচ্ছেন, আর অফিসিয়াল নোটিফিকেশানের শুরুতেই আমরা পোস্ট ডিটেলস দেখে নেব। এখানে ভিডিও শুরুতে যেমনটি বলছিলাম, গ্রুপ ডি পোস্ট Karmabandhu Recruitment করা হচ্ছে। এক্ষেত্রে ক্যান্ডিডেটদের আবেদন করতে গেলে যে ধরনের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে, অষ্টম শ্রেণী পাশ করলেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। সেটি West Bengal Board of Secondary Education or equivalent board recognise state or central government থেকে পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তার সাথে ফিজিক্যালি ফিটনেস আপনাকে রাখতে হবে, থাকতে হবে। Night guard group D post recruitment করা হচ্ছে। এক্ষেত্রেও কিন্তু আপনি শুধুমাত্র এখানে মেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন এই পোস্টের ক্ষেত্রে, সেক্ষেত্রেও কিন্তু অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। গ্রুপ ডি রিক্রুটমেন্ট করা হচ্ছে পিয়ন পদে, এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। আপনাদের এক্ষেত্রেও কিন্তু certificate from the recognise school or institution থেকে আপনাকে পাস করতে হবে। এই পোস্টের ক্ষেত্রে basic knowledge of computer operator in desirable, এক্ষেত্রে বেসিক কম্পিউটার আপনার যদি দক্ষতা থাকে অবশ্যই আপনি প্রেফারেন্স পেয়ে যাবেন। এটি ডিজারেবল কোয়ালিফিকেশান, এটি না থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তী যে পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে প্রসেস সার্ভার, এক্ষেত্রে কিন্তু আপনাদের অষ্টম শ্রেণী পাশে আবেদনের সুযোগ রয়েছে। কম্পিউটার নলেজ আপনাকে ডিজারেবল কোয়ালিফিকেশান হিসাবে থাকতে হবে, থাকলে আপনি কিন্তু এক্ষেত্রে প্রেফারেন্স পেয়ে যাবেন। যদি না থাকে তাও আবেদন করতে পারবেন। আর এই অষ্টম শ্রেণী পাসটি আপনার কিন্তু recognise school or equivalent institution থেকে আপনাকে পাশ করতে হবে। পরবর্তী যে পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক এলডিসি, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট যোগ্যতা, সেটি রেকগনাইজ বোর্ড এবং মাস্ট Possess a certificate in computer training recognized institute and satisfactory skill in computer operation and typing, এটি কিন্তু অবশ্যই আপনাকে থাকতে হবে। মাধ্যমিক পাস, তার সঙ্গে কম্পিউটার সার্টিফিকেট ট্রেনিং কোর্স থাকতে হবে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এবং কম্পিউটার অপারেটর এবং টাইপিংয়ের অবশ্যই আপনাকে এই এলডিসি পোস্টের ক্ষেত্রে কিন্তু আপনার এই কোয়ালিফিকেশানের প্রয়োজন রয়েছে। ইংলিশ স্টেনোগ্রাফার রিক্রুটমেন্ট করা হচ্ছে, এক্ষেত্রেও কিন্তু গ্রুপ বি পোস্ট রয়েছে। মাধ্যমিক আর ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন, সেক্ষেত্রে রেকগনাইজ বোর্ড অর ইনস্টিটিউশন থেকে আপনাকে সার্টিফিকেট থাকতে হবে মাধ্যমিক পাশের এবং সার্টিফিকেট থাকতে হবে computer training and shorthand from recognized institute, satisfactory skill computer operation, এক্ষেত্রে উইথিন মিনিমাম স্পিড কিন্তু at the rate eighty word per minute in shorthand and typing speed at the rate thirty word per minute, এই যোগ্যতা কিন্তু প্রয়োজন রয়েছে ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে। এক্ষেত্রে ভালো ভালো পোস্ট রয়েছে, আপনারা কিন্তু ন্যূনতম যোগ্যতাতে আবেদন করতে পারবেন। তো আসুন আমরা এখানে পরবর্তী ক্ষেত্রে বয়স সীমার ক্ষেত্রে দেখে নিই। এক্ষেত্রে কিন্তু লেস দ্যান এইটিন ইয়ার্স, অর্থাৎ ন্যূনতম আঠারো বছর বয়স হলে আবেদন করতে পারবেন। ঊর্ধ্বসীমা কিন্তু চল্লিশ বছর বয়স পর্যন্ত। এক্ষেত্রে আপনি এসসি এসটি হলে কিন্তু নির্দিষ্ট বয়সের ছাড় রয়েছে। যেমন এখানে এজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে কিন্তু আপনার এসসি এসটি ক্যান্ডিডেট হলে ফাইভ ইয়ার্স এবং three year O B C A and B, এক্ষেত্রে কিন্তু পিডব্লিউডি ক্যান্ডিডেটরা তারা কিন্তু পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। অন্য অন্য যে সমস্ত সরকারি চাকরির ক্ষেত্রে যেমন থাকে সেরকম সুযোগ সুবিধা কিন্তু এক্ষেত্রে আপনারা এজ রিল্যাক্সেশন পেয়ে যাবেন। এবার পোস্ট ডিটেলসগুলি আমরা লিখে নেব। টোটাল কিন্তু এখানে পোস্ট রয়েছে যেমন ধরনের, এখানে ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে কিন্তু আপনার দুটি শূন্যপদ রয়েছে এক্ষেত্রে, এবং লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে তেরোটি শূন্যপদ রয়েছে, প্রসেস সার্ভারের ক্ষেত্রে দুটি শূন্যপদ, আর গ্রুপ ডি পিওন এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেক্ষেত্রে কিন্তু সর্বাধিক শূন্যপদ রয়েছে, যেটি আপনারা অষ্টম শ্রেণী পাশে সতেরোটি শূন্যপদ, নাইট গার্ডের দুটি শূন্যপদ এবং কর্মবন্ধুর ক্ষেত্রে একটি শূন্যপদ রয়েছে। এই শূন্যপদগুলিতে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে সরকারি এবং পার্মানেন্ট পোস্টে। তো এখানে বেতনক্রম কেমন দেওয়া হবে, এখানে কিন্তু কর্মবন্ধুর ক্ষেত্রে কিন্তু আপনারা পে লেভেল ওয়ানের বেতন পাবেন রোপা দু হাজার উনিশ অনুযায়ী। প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে কিন্তু রোপা দু হাজার উনিশের অনুযায়ী বেতন পেয়ে যাবেন, যার স্টার্টিং রয়েছে কিন্তু এই কর্মবন্ধুর ক্ষেত্রে গ্রুপ ডি সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা এবং নাইট গার্ডের ক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পার্মানেন্ট পোস্টের বেতন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এক্ষেত্রে কিন্তু পরবর্তী যে পিয়ন পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেক্ষেত্রেও কিন্তু সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো এক্ষেত্রে কিন্তু পে লেভেল ওয়ানের বেতন পাবেন। আর প্রসেস সার্ভার সেক্ষেত্রে কিন্তু লেভেল ফাইভের বেতন রোপা দু হাজার উনিশ অনুযায়ী একুশ হাজার টাকা থেকে চুয়ান্ন হাজার টাকা এবং লোয়ার ডিভিশন ক্লার্ক এখানে লেভেল সিক্সের বেতন পেয়ে যাবেন বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা। আর ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে কিন্তু লেভেল টেনের বেতন পাবেন, যেটি বত্রিশ হাজার একশো টাকা থেকে বিরাশি হাজার নশো টাকা। এবং পাশে কিন্তু ভ্যাকান্সিগুলি রয়েছে। সবথেকে লোয়ার ডিভিশন ক্লার্কে তেরোটি রয়েছে এবং ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে দুটি, আর প্রসেস সার্ভার দুটি, আর যে ক্ষেত্রে আপনার পিয়নের ক্ষেত্রে সতেরোটি এবং নাইট গার্ড দুটি এবং কর্মবন্ধুর ক্ষেত্রে একটি, মোট সাঁত্রিশটি শূন্য পদে সরকারি পার্মানেন্টভাবে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। এক্ষেত্রে আপনাদের আবেদন করতে গেলে অবশ্যই কিন্তু যে অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন W W dot Calcutta High Court dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট অথবা W W dot Kalimpong dot D C D courts dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে আপনাদের কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে কিন্তু আবেদন প্রক্রিয়ার শুরু হচ্ছে এখানে সতেরো চার দু হাজার চব্বিশ থেকে এবং আবেদনের লাস্ট ডেট রয়েছে সতেরো পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অনলাইন রিক্রুটমেন্ট পোর্টাল কিন্তু আরও একবার উল্লেখ করছি, W W dot Kalimpong courts recruitment দু হাজার চব্বিশ ডট ইন, এখানে গিয়ে আপনারা অনলাইনে আবেদন করবেন। এর উপরের যে দুটি ওয়েবসাইটের উল্লেখ করলাম সেখানে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান সহ সমস্ত তথ্য পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকছে, সেখান থেকেও কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে দেখতে পাচ্ছেন Office of the District and Session Judge Kalimpong থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। জেলা আদালতে রিক্রুটমেন্ট করা হচ্ছে, বেশ ভালো মানের বেতনে এবং পার্মানেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এই ধরনের পোস্টগুলিতে কিভাবে রিক্রুটমেন্ট করা হবে, এই যে মোড অফ এক্সামিনেশন, এক্ষেত্রে কিন্তু ইংলিশ স্টেনোগ্রাফার, সেক্ষেত্রে পেপার ওয়ান জেনারেল ইংলিশ একশো নম্বর, এখানে সিলেবাসটি টোটাল কিন্তু পেয়ে যাবেন। পরবর্তী লোয়ার ডিভিশন ক্লার্ক, সেক্ষেত্রে কিন্তু স্টেজ ওয়ানের পরীক্ষা রয়েছে, স্টেজ টু এর পরীক্ষা রয়েছে। এই অংশে কিন্তু বিস্তারিতভাবে আপনারা সমস্ত সিলেবাস সহ নম্বর বিভাজন সমস্ত কিছু পেয়ে যাবেন। প্রসেস সার্ভারের ক্ষেত্রে একশো নম্বরের পরীক্ষা রয়েছে। গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু পঞ্চাশ নম্বরের পরীক্ষা রয়েছে, এমসিকিউ টাইপের প্রশ্ন রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ধাপে কিন্তু পার্সোনাল টেস্ট এবং কম্পিউটার অপারেশন টেস্ট রয়েছে এবং নাইট গার্ডের ক্ষেত্রে পঞ্চাশ নম্বরের পরীক্ষা রয়েছে এবং পার্সোনাল টেস্ট মানে প্রথম পরীক্ষাতে উত্তীর্ণ হলে পার্সোনাল টেস্ট। কর্মবন্ধুর ক্ষেত্রে কিন্তু এখানে কোনো পরীক্ষা হবে না, on the basis interview will be will be of thirty marks. এক্ষেত্রে কিন্তু কর্মবন্ধু পোস্টে যদি আপনি আবেদন করেন তাহলে কিন্তু তিরিশ নম্বরের বেসিসে আপনাদের এখানে ইন্টারভিউটি হবে এই প্রসেসে। আর এখানে আবেদন করার জন্য অ্যাপ্লিকেশান ফিজ লাগছে, যেমন ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ বি, এক্ষেত্রে কিন্তু আনরিজার্ভ ওবিসি এ বি আটশো টাকা এবং এসসি এসটি ছশো টাকা, পিডব্লিউডি তিনশো কুড়ি টাকা। লোয়ার ডিভিশন ক্লার্ক সাতশো টাকা, পাঁচশো টাকা, দুশো আশি টাকা, প্রসেস সার্ভার সাতশো, পাঁচশো, দুশো আশি এবং Group D P O night guard Karmabandhu সেক্ষেত্রে চারশো, চারশো এবং একশো ষাট টাকা আবেদন ফি লাগবে। সুতরাং অনলাইন মোডে আপনাদের আবেদন ফি জমা দিতে হবে এবং পরবর্তী ক্ষেত্রে কবে পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে সমস্ত কিছু কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা time to time pay visit করলে এখানে জানতে পারবেন। তো আজকের ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। এটি যদি ভালো লাগে অবশ্যই আপনি আপনার অতি প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দেবেন, কারণ এটি পার্মানেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। ধন্যবাদ প্রত্যেকে, ভালো থাকবেন।